Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর তৃতীয় পর্বের 238, 239, 241, 242 এবং 243 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগে যতগুলো পৃষ্ঠা আছে আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে আমি ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে 238 নম্বর পৃষ্ঠায় কী বলছে দেখো, এসো রং করি। এখানে একটা ছবি দিয়েছে, পাখি ডালের উপর বসে আছে, এটা রং করতে বলছে, ঠিক আছে? এই ডালে যেমন বাদামি টাইপের করে দেবে, এটা সবুজ রং করে দেবে, পাখিতে একটা রং করে দেবে। এটা জাস্ট রং করতে হবে, তোমরা বাড়িতে বসে বসে নিজেরা করবে। 239 নম্বর পৃষ্ঠায় কী বলছে, ছবি দুটো দেখি ছটি তফাৎ আছে খুঁজে বের করে পাশে লিখি। আমাদের দেখো ছবিগুলো দেখতে বলছে আর ছটা তফাৎ বের করতে বলছে। কী কী তফাৎ আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে যেমন দেখো তাল গাছ আছে, এখানে দেখো একটা দূরে অন্য একটা গাছ টাইপের আছে, ঠিক আছে? তারপর দেখো, তারপর রাস্তাটা দেখো এখানে সোজা আছে, এখানে দেখো বাঁকাটেরা আছে। তারপর দেখো পুকুরের মাঝখানে একটা পুল আছে, এটাতে পুল নেই। তারপর এদিকে একটা ঘাট আছে, এদিকে একটা ঘাট নেই। এরকম করে করে দেখতে হবে। এখানে দেখো দূরে ওখানে তাল গাছ আছে, এখানে দেখো কিছু নেই, ঠিক আছে? এরকম করে করে নিজে থেকে বসে বসে খুঁজবে, ঠিক আছে? এটা তেমন গুরুত্বপূর্ণ জিনিস নয়। নেক্সট 240 নম্বর পৃষ্ঠায় কী বলছে দেখো, লুডুর খেলা শুরু বলছে, লুডো খেলা শুরু বলছে, একটা পুঁট পড়েছে। লুডো যখন আমরা খেলি তখন কি পুঁট পড়ে, পুঁট মানে 1 2 3 4 5 6 এরকম পরপর যখন গুটিতে পড়ে তেমন এটা একটা ছবি এঁকে আমাদেরকে দিয়ে দিয়েছে। কি বলেছে দেখো, 6 পড়লে ঘর থেকে ঘুঁটি বেরোয়, 6 পড়লে ঘুঁটি বেরোয়। তাহলে আমরা কি জানি যে যখন আমাদের গুটি বেরোয় তখন কি 6 পড়লে বেরোয়, তাহলে 6 পড়েছে গুটি বেরিয়েছে। 6 পড়লে আবার চাল দেওয়া হয়। কি বলছে, 6 পড়লে কি আপনি যখন চাল একবার ধরো 6 পড়লো আবার চাল দেওয়া হয় এরকম। এবার পুট পড়লো, তাহলে গুটিটি কত ঘর যাবে? তাহলে দেখো এখানে 6 পড়লো গুটি বেরোলো, তাহলে 6 পড়লে আবার চাল দেওয়া হয়, আবার চাল দিয়েছে, তাহলে পুট পড়লো, তাহলে গুটিটি কত ঘর যাবে? এক ঘর যাবে। তাহলে কত ঘর যাবে এখানে লিখে দিব যে আমি এক ঘর যাবে। বলছে এরপরে 3 পড়লে গুটিটি কত ঘর যাবে? তাহলে এক ঘর ছিল, তারপর 3 পড়েছে, তাহলে 3 একে 4, তাহলে এখানে হবে 4 ঘর যাবে। তারপর দেখো এরপর 4 পড়লে গুটিটি কত ঘর যাবে? তাহলে 4 পড়েছিল আবার 4 পড়বে, তাহলে 4 4 8, তাহলে 8 ঘর যাবে। তারপর দেখো এরপরে 5 পড়লে গুটিটি কত ঘর যাবে? তাহলে এখানে 8 থেকে 5 পড়েছে, তাহলে 8 9 10 11 12 13, তাহলে এখন কত ঘর যাবে? এখন হচ্ছে তোমার 13 ঘর যাবে। এবার দেখো আবার 6 পড়লে কী হবে? তাহলে আবার 6 পড়লে কী হবে? আবার 6 পড়লে কী করবো আমরা? গুটি বের করব, ঠিক আছে? তাহলে গুটি বের করবো বা চালও চালতে পারি। তাহলে আমি লিখবো যে ঘুটি ঘর সেটা হচ্ছে ঘুটি বয়কার র বের কর করবো। আবার 6 পড়লে আমরা কী করবো? গুটিটাকে বের করব।
নেক্সট দেখো 241 নম্বর পৃষ্ঠা কী বলছে, লিসেন অ্যান্ড do, মানে শুনতে বলছে এবং করতে বলছে। বলছে jump, JUMP jump, OVER over, ONE one number, NUMBER number, and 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 circle, CIRCLE circle, IT it, ONE one is done for you. মানে কি বলছে, একটি সংখ্যার উপর ঝাঁপ দেওয়া, মানে একটা সংখ্যা দেখো একটা সংখ্যা ঝাঁপ দিয়ে কি আসছে, একটা আমার জন্য করে দেওয়া হয়েছে তাই বলছে। দেখো এখানে কি একটা সংখ্যা ঝাঁপ দিয়ে 3 হয়েছে, তাহলে আমরা 4-এ গোল করবো, এক 6-এ গোল করবো, তাহলে কী করবো এখানে একটা সংখ্যা আবার ঝাঁপ দিয়ে আসবে। আবার দেখো 7-এ গোল করবো, 9-এ গোল করবো, তাহলে একটা সংখ্যা ঝাঁপ দিয়ে আবার একটা আসবে। এবার দেখো নেক্সট বলছে let's do it again, আবার পুনরায় কি করতে বলছে একই রকমভাবে। তাহলে এই সংখ্যাটা গোল করবো, এই সংখ্যাটা গোল করবো, সরি এই সংখ্যাটা গোল করবো, তাহলে এইরকম করে এরকম আসবে, ঠিক আছে। এরা এলো, তা হয়ে গেল। আবার দেখো তাহলে এই সংখ্যাটা গোল করবো, এখানে এটা গোল হবে না, আবার এই সংখ্যাটা গোল করবো, এই সংখ্যাটা গোল করবো, তাহলে এরকম করে এরকম যাবে, ঠিক আছে, এরকম করে হবে। এবার দেখো নেক্সট কী বলছে, আবার একটা সংখ্যা ঝাঁপ দিতে বলছে, মানে আমি পরেরটা ছেড়ে তারপরটাও করতে পারি, কোনো অসুবিধা নেই। এবার বলছে সার্কেল 2, 4, 6 অ্যান্ড 8, এখানে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, মানে যে সমস্ত সংখ্যাগুলো 2, 4, 6 এবং 8 আছে সেই সমস্ত সংখ্যাগুলোতে সার্কেল মানে গোল করতে বলছে। তাহলে আগে আমরা 2 দেখো, এই একটা 2, এই একটা 2, এই একটা 2 হয়েছে, আর 2 কোথায়, আর 2, আর 2 আমার তো আপাতত দেখতে পাচ্ছি না। তারপর 4, তাহলে 4, এই একটা 4 আছে, তারপর দেখো এখানে 4 কোথায়, এই একটা 4 দেখতে পাচ্ছি, 6, তাহলে এই একটা 6, এই একটা 6, এই একটা 6, এই একটা 6, এবার 8, এই একটা 8, এই একটা 8, আর কোথায়, আর কোথায়, এই একটা 8 আছে, আর আপাতত দেখতে পাচ্ছি। তাহলে 2, 4, 6, 8 আর দেখতে পাচ্ছি না, 2, 4, 6, 8 বাকি গোল করতে কিছু বাকি নেই, ঠিক আছে, তো এগুলো গোল করতে হবে জাস্ট। এবার দেখো নেক্সট পেজ কী বলেছে, 242 নম্বর পৃষ্ঠায়, 242 নম্বর পৃষ্ঠায় কী বলছে, বেশিরভাগ বয়কা তালবস্যশীল বেশির ভয়াকার ভাগ, বেশিরভাগ মানুষ ময়াকার দন্তনস পেটকার মানুষ এ ক টাকা একটা দন্তস অন্তস্থ সময় নদীর দন্তন দয়দিগের নদীর ধয়াকার অয়াকার হাসি ধারে থয়াকার কত থাকতো, তাহলে বেশিরভাগ মানুষ একটা সময় নদীর ধারেই থাকতো। নদীরই দন্তন দয়দিকে রহস্য নদীরই বরকি জল জল ক্ষয়কাত খেত, নদীরই জল খেত, দন্তন দয়দিগের নদীর পয়াকার অয়াকার পাড়ের বরকি যে মহেশিত জমিতে চয়াকার পেট কেটে মানুষ চাষ করতো, নদীর পাড়ের জমিতেই চাষ করতো। নদীতে দন্তন দয়দিকে তো নদীতে ময়াকার ছ মাছ ধরতো ধরতো, নদীতে মাছ ধরতো। দন্তন দয়দিকে হচ্ছে নদী ছয়শীল ছিল ময়াকার দন্তন পেট কেটে মানুষের মানুষের বরকি যদি ব দন্তন জীবন, নদী ছিল কি মানুষের জীবন। কি বলছে, একটা সময় নদীতে মানুষ থাকতো, সেখানে মানুষ বসবাস চাষবাস করতো, ঠিক আছে, ওইটাই চাষ বলছে, মাছ ধরে খেত। বলছে আবার কি যে আজ আমাদের আ ময়াকা দয়াকার আমাদের পয়সিক ক দন্তনসিক পিকনিক নদীর দন্তন দয়দিগের নদীর ধয়াকার একা ধারে দন্তস বয়াকার আছে সবাই ময়সিলেকা মিলে এ দন্তসেকা ছসি এসেছি কয়াকার আসো কেউ দন্তন দয়দিগে তো একা নদীতে দন্ত নৌকো কয়কা নৌকো চড় ছয়কা চড়ছে, কেউ নদীতে নৌকো চড়ছে। কয়েকার আসো কেউ ময়াকার ছ মাছ ধর ছয়কা ধরছে, কেউ মাছ ধরছে।
ঘাটে ঘয়াকার টয়কার ঘাটে চয়াকার চান কর ছয়কার করছে কয়েকার কেউ কয়েকার কেউ, বলছে ঘাটে চান করছে কেউ কেউ। নদীর দন্তন দয়দিগের নদীর চয়াকার র পয়াকার তাহলে বসে চারপাশ জমজমাট বর্কিজ ম জম বর্কিজ ময়াকাটা জমজমাট, তাহলে নদীর চারপাশ জমজমাট। এবার কি বলছে, নদী বিষয়ে তিনটি লাইন লেখো। আমাদেরকে নদী বিষয়ে তিনটে লাইন লিখতে বলেছে, ঠিক আছে। আমি ধর ১ নম্বর লাইন দিয়ে লিখলাম যে নদীর ধারে ক্ষয়সু খুব বাতাস বয়াকার তয়াকার অন্তস্থ বাতাস ব অন্তস্থ বয়। তোমরা এটা ছাড়া অন্য লিখতে পারো। আমি আবার ২ নম্বর বাক্য লিখছি, ধরো নদীতে দন্তন দীর্ঘ নদীতে দুবার দশু বয়াকার দুবার জোয়ার বাকি যোগা অন্তস্থ আকার জোয়ার ভয়াকার টয়াকার ভাটা হ অন্তস্থ হয়। ৩ নম্বর বাক্য লিখছি যে ধরো নদীতে ভাটার সময়, নদীতে ভাটার পর অপর, নদীতে ভাটার পর চর দেখতে পাওয়া যায়, চর চর দয়কার খ তয়কার দেখতে পয়াকার অ অন্তস্থ আকার পাওয়া অন্তস্থ জায়গা অন্তস্থ যায়, তাই নদীতে ভাটার পরে কি চর দেখতে পাওয়া যায়। নেক্সট দেখো 243 নম্বর পৃষ্ঠা কী বলছে, বাংলার নদী। আমাদেরকে এখানে সমস্ত বাংলার যে সমস্ত নদীগুলোর নাম আছে যেগুলো দেওয়া আছে এর মধ্যে যেগুলো শর্ট করে দেওয়া আছে, বাকি মিডলে মানে ফিল আপ করে আমাদেরকে নদীর নামগুলো লিখতে হবে। তাহলে এটা দেখো তয়কার র দন্তসাকার তোরসা হবে, তারপর হ ল দশই হলদি হবে, তারপর বাকি জল জল ঢাকার কয়াকার ঢাকা জল ঢাকা হবে, তারপর দেখো অ বর্কিজ অন্তস্থ অজয় হবে, তারপর দেখো কংসাবতী ক অনুষ্কার দন্তসাকার কংসা ব তয় দিকে বতী কংসাবতী, তারপর দেখো হবে রয়াকার অন্তস্থ রায় বর্কিজ আকার ক যাক রায় যাক, তারপর দেখো এটা হবে হুগলি হয়স্য গ লয়সী হুগলি, তারপর দেখো হবে দামোদর দয়াকার ময়কা দামোদর দ দামোদর, তারপর হবে কয়াকার ল কাল বাকি জাকার সে কালো জানি, ঠিক আছে। নেক্সট দেখো এটা হতে পারে যে কর তোয়া কর কর তয়কার অন্তস্থ আকার তোয়া কর তোয়া, তারপর দেখো এটা হবে দন্তস্ব বিসর অনুষ্কার সং কস কয়কার তারপর কস সংকোষ, তারপর ভাগাকার গসি ভাগি রথ হয় দিকে ভাগীরথী, তারপর দেখো রূপনারায়ণ দীর্ঘ উপর রূপ দন্তনাকার রায়াকার অন্তস্থ মধ্যম রূপনারায়ণ, তারপর দেখো হস্যই চয় ছয় আকার ইচ্ছা মত দিকে ইচ্ছামতি, তারপর দেখো এটা হবে মাতলা বয়াকার তল আকার মাতলা, তারপর দেখো এটা হবে কেলে কয়েকার লয়কার কেলে ঘায়াকার সই খাই কেলে খাই, আর এটা হবে কয়কার পয়াকার হস্যই কোপাই। তাহলে বুঝতে পেরেছো, এই হয়ে গেল বাংলার নদী। তাহলে হয়ে গেল, তাহলে আজকে 243 নম্বর পৃষ্ঠা পর্যন্ত হলো। পরের দিন পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।